মানে চোখ মুখ বিশাল।
আমার কপালটা যে এত পরিমাণ খারাপ হবে আমি নিজেও জানি না যে আমার কপালটা এত খারাপ হবে। আমি বাইরে থাকি, বাইরে বলতে ঢাকায় থাকি। তো বাড়ি যাচ্ছিলাম যে বড় শখ করে অনেকদিন হয়ে গেছে একটু বাড়ির দিক যাই, এদিকে কুলকুল করে বর্ষা হচ্ছে, ইদানিং দেখতেছেন আপনারা বর্ষা হচ্ছে। তো আমার যে মানে এইরকম একটা সিচুয়েশনে পড়বো আমি বুঝতে পারিনি, বেশ একটা মুডে ছিলাম। দেখছেন বাড়ি এসে দেখি আম খাতার এই অবস্থা, দেখেন ঝড়, কি ঝড়, এই পাকা পাকা আম, কত বড় আম, গোবিন্দভোগ আম, হিমসাগর, বড় বড় আমগুলো দেখেন কি অবস্থা। দেখেন অবশ্য পাক ধরেছে, গাছে পাক ধরেছে, আমগুলো ফাঁক ধরেছে, কিন্তু পেকে কী হবে, এখন তো আমের সিজন না। কিছু কিছু আম পেকেছে, এই যে গোবিন্দভোগ আমগুলো পেকেছে, এই যে গোবিন্দভোগ আমগুলো পেকেছে, কিন্তু এই যে অন্য অন্য যে ন্যাংরা হিমসাগরগুলো, এগুলো কী অবস্থা হবে বলেন। বাজারে গিয়ে টক ডাল খাওয়ার জন্য মানুষ মানে 10 টাকা কেজি, 20 টাকা কেজি, এই যে কত বড় আম দেখছেন, কত বড় ক্ষতি গেছে, আপনারা দেখলেই বুঝতে পারতেছেন কত পরিমাণ একটা মানে ক্ষতির মুখে সম্মুখীন হয়ে গেছে। তো আপনারা কী বলবো, এরকম সিচুয়েশান হবে আমি বুঝতে পারিনি, যেহেতু বাড়ি আসতাম এরকম যদি কিছু হইতো, আমি যদি জানতাম এরকম মানে ঝড় হবে, এরকম নিজের চোখে নিজেদের আম বাগানগুলো এরকম নষ্ট হয়ে যাবে, আমি কখনোই বাড়ি আসতাম না। খুব একটা আনন্দ ছিলাম, খুব একটা আনন্দ ছিলাম যে বাড়ি যাবো, একটু গাছ থেকে আম পিড়ি পিড়ি খাবো। কিন্তু ইদানিং যে ঝড় বর্ষা, মানে যে গুড়ি গুড়ি বর্ষার জন্য আমগুলো একবারে সব শেষ, একবারে টোটালি নষ্ট। মানে কি বলবো, ভাষা খুঁজে পাচ্ছি না, মানে এত পরিমাণ ভাষা হারিয়ে গেছে আমার। এগুলো হলো গোবিন্দভোগ আম, যে আমগুলো গাছ থেকে মানে একদম গাছ পাকা বলে, ঝড়ে মানে পড়ে গেছে, এই দেখতে পাচ্ছেন, এই এটা গোবিন্দভোগ আম, ঠিক আছে, এটা হলো গোবিন্দভোগ আম। এরপরে হিমসাগর আছে, ন্যাংরা আছে, যাই হোক 3-4 পদের আম। আর এটা হলো মানে ঘরের পিছনের সাইডে, ঘরের পিছনের সাইডে একটা আম গাছ। তো এত পরিমাণ ঝড় হয়েছে, আপনারা দেখতেছেন বা আরও সামনে দেখতে পাবেন। দেখেন আমগুলা ফুলো ফুলো আম, এখন পাকার সিজন হয়নি এগুলো, এগুলো এখনও পাকাই নেই, এখন ন্যাংরা আম। দেখেন কি সুন্দর সুন্দর আমগুলো, আব্বার তো মাথায় হাত, আব্বা তো খুব টেনশানে আছে যে এরকম বড় একটা ক্ষতি গেল, মানে ভীষণ একটা টেনশানে আছে। তো কি করা যাবে, আল্লাহ তাআলা যেটা করবে, আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী, উনি যেটা ভালো বোঝেন সেটাই করবে। তবে এত করে পরিমাণ ক্ষতি হবে যদি জানতাম আমি বাড়ি আসতাম না, মানে মনটাই খারাপ হয়ে গেছে একবারে। এখন খুব টেনশানে আছি যে আমগুলো নিয়ে কী হবে, এই আমগুলো নিয়ে কী করব, এত অনেকগুলো আম, অনেক অনেক, মানে 2 ভ্যান, ঠিক আছে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা পরিমাণ ঝড়, কতটা পরিমাণ, কথা বলতে পারছে না, মানে কথা বলতে পারছে না, ধান টানগুলো দেখেন বেড়ি ভেঙে ফেলতেছে, দেখেছেন কতটা পরিমাণ ঝড়, আপনারা মানে অনুভব করতে পারবেন, যদি থাকতেন অবশ্যই অনুভব করতে পারতেন। সাতক্ষীরা জেলা আমাদের হলো মানে একটা সুন্দরবন এলাকা, কিন্তু এরকম ধরনের ঝড় হয় আমরা এই প্রথম, মানে আমি তো প্রথম দেখলাম। দেখেন অবস্থা, গাছগুলো একবারে ভেঙে তছনছ, ধানগুলো তুই দেখেন খালি মানে দমকা হাওয়া এসছে, একটা দমকা হাওয়ায় মানে কি একটা সিচুয়েশান, যদি সামনাসামনি না পড়তেন কখনো বুঝতে পারতেছেন না। গাছপালাগুলো আবার দমায় নিচ্ছে, আর যেহেতু আমগুলো পড়তেছে, এই আমগুলো মানে ন্যাংরা আম, কতটা পরিমাণ বোটা শক্ত, এরপরও অনেক বড় একটা ক্ষতি গেল। তো আল্লাহ তাআলা যেটা করবে ভালোর জন্য করে, মন খারাপ করে আর কী করবো বলেন।